আবৃত্তি করছি কবিতা মন ভালো নেই। আজ আমার সত্যি মন ভালো নেই। অবশ্য প্রতিদিন যে মন ভালো থাকতে হবে এমন কোনো ধরাবাঁধা নিয়মও নেই। মাঝে মধ্যে নিয়ম বহির্ভূত হুটহাট এমন পরিবর্তন তেমন একটা মন্দ না। তাই তো আমি লিখতে বসেছি, যেন সব আবেগ কাগজ কলমে ঢেলে দিতে পারি। আর দেখোই না, মহামহিম স্রষ্টা প্রতিনিয়ত তার সৃষ্টিকে প্রফুল্ল রাখতে কতই না আয়োজন করেন এই ধরণীতে। তাই তো আমি অবলোকন করতে এসেছি জ্যোৎস্না ভরা পূর্ণিমা রাত। এই শীত শীত আবহাওয়ায় শশীটার সৌন্দর্য যেন ঠিকরে পড়ছে ঠিক আমার উঠোনে। কে বলেছে মন ভালো করতে অঢেল দামি দামি জিনিস লাগে? আমি তো স্রষ্টার সৌন্দর্য মাখা সৃষ্টিতে আনন্দ খুঁজে পাই। এই তো বেশ ফুরফুরে লাগছে। মন খারাপের অজস্র কারণ ভরা পূর্ণিমার আলোকে ঢাকা পড়ে যাচ্ছে।